প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? ANISHA MATH SCHOOL-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি সপ্তম শ্রেণীর অনুশীলনী 4.1-এর পৃষ্ঠা নম্বর 57-এর কিছু ম্যাথ সমাধান করব। তো চলেন যাই সমাধান করি। তো এখানে কোশ্চেন হতেছে আমাদের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তাহলে এখানে আমরা কিছু কোশ্চেন উঠেছি, এগুলো আমরা সলিউশন করব। তো শুরু করি এক নম্বরটা দিয়ে। এক নম্বরটা আমাদের বলতেছে 3ab comma 4a। তাহলে যেহেতু গুণ করতে বলছে, তো প্রথম রাশি গুণ কি দেখবো আমরা? দ্বিতীয় রাশি। তার পরবর্তীতে আমরা কি করব, এখানে সংখ্যাগুলো একদিকে গুণ করে দিব আমরা। 3 গুণ 4 একদিকে করলাম, তারপরে যেহেতু গুণ বলছে, আর এই ধ্রুবকগুলো আমরা একদিকে গুণ করে দিব। তাহলে এখানে কি আছে দেখেন, আমাদের ধ্রুবক বা কনস্ট্যান্ট এ বি গুণ কি, এখানে আছে এ কিউব। ওকে, তাহলে 3 আর 4 গুণ করে 3 4 12। আর এখানে আমাদের দেখেন এখানে একটাই, এখানে একটাই, দুইটা এর জন্য আমরা লিখবো একটাই। আর এই মাথার উপরে কিছু না মানে কি আছে আমাদের 1 আছে। তাহলে এই 3 আর 1 মানে যোগ করলে এরকম হয় আমাদের, আমরা রাফ করে দেখি এখানে এ দুটা এর জন্য আমরা একটা লিখলাম 1 প্লাস 3, তার মানে কত, এ টু the পাওয়ার কত 4, নাই কত 4। তাহলে আমরা লিখি এ টু the পাওয়ার 4 আর বি কে বি, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 12 এ টু the power 4 B. এটাই হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। এটাকে আমরা আর এক নিয়মে করতে পারি, অথবা তো আমার যেটা সাজেস্ট থাকবে আপনারা এই নিয়মটা ফলো করবেন, কারণ এই নিয়মটা আপনাদের উপক্লাসে গেলে খুব কাজে দিবে। এখানে আমাদের এ কিউব, তাহলে আমরা গুণ যদি করি 4 দ্বারা, সংখ্যা সংখ্যা গুণ করব আমরা, 3 4 কত 12, এ আর এ গুণ করব, দুটো এর জন্য আমরা কি লিখবো একটাই লিখবো, আর এ এর উপরে কিছু না মানে 1 আছে, পাওয়ার, এগুলো পাওয়ার গুলো কি করবো আমরা যোগ করব। তাহলে এখানে 3 আর একে কত 4, আর বি এক কে বি, এটা হলো অ্যান্সার। দেখেন দুটো অ্যান্সার সেমই আসছে, তো আপনাদের যেটা মন চায় সেটা করেন, কিন্তু আমার সাজেস্ট থাকলো আপনারা উপরেরটাই করবেন, কারণ উপর ক্লাসে গেলে আপনাদের জন্য উপরেরটাই কাজে লাগবে। 5xy গুণ 6az। তাহলে প্রথমে কি করব, সংখ্যা সংখ্যা এক জায়গায় গুণ করব। তাহলে এখানে 5 আর 6টাকে আমরা এক জায়গায় লিখলাম, গুণ এখানে যে ধ্রুবকটা আছে দেখেন এই যে এক্স ওয়াই আর এ জেড, এটাকে কি করবো আমরা আলাদা করে লিখবো। তাহলে এক্স ওয়াই গুণ কি এ জেড, তাহলে এখানে হচ্ছে 5 6 কত 30। আর এখানে দেখেন এক্স আছে একটা, এখানে কোনো এক্স নাই, তার মানে এখানে হইতেছে আমাদের গুণ, এখানে কারোর সাথে কারো মিল নাই, তাহলে আমরা লিখতে পারি এক্স ওয়াই এ জেড। তাহলে এখানে আমার হচ্ছে অ্যান্সার 30 এক্স ওয়াই এ জেড, এটা হলো কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, নিচে নিচে লিখে আমরা করব, বাট কিছু কিছু করব।
আমাদের দুটো নিয়মই দেখায় দিব। ওকে, এখানে আমাদের আছে দেখেন 5 a square x square গুণ 3 a x to the power 5 y। তাহলে প্রথমে কি সংখ্যাগুলো আমরা কি করব, গুণ করে নিব। তাহলে 5 গুণ কত 3, ওকে গুণ, তারপরে এগুলো আমরা গুণ করব এ স্কোয়ার এক্স স্কোয়ার গুণ কি a x to the power 5 y, মানে এই ধ্রুবক আর এই ধ্রুবকটা কি করবো আমরা গুণ আকারে লিখবো। এখন দেখেন 3 আর 5 কত, 3 5 15 গুণ, এখানে দেখেন এখানে আমাদের এখানে আছে এ স্কোয়ার মানে 2 আছে, আর এখানে একটা এ আছে, তার উপর কিছু না মানে কি আছে আমাদের 1 আছে। তো দুইটা এর জন্য আমরা লিখবো কি একটা এ, আর এই যে স্কোয়ার আর এই 1 কি করবো আমরা যোগ করে নেবো। তাহলে 2 আর একে কত 3, মানে স্কোয়ার গুণ কি এর উপর কিছু মানে 1 আছে, তাহলে দুটো এর জন্য কি লিখবো আমরা একটা এ লিখবো, আর এই যে পাওয়ার, এই পাওয়ার গুলো কি করবো আমরা যোগ করে দেবো। তাহলে আমাদের কয় হয় কি এ কিউব, তাহলে আমরা লিখলাম এ কিউব। এখানে দেখেন এক্স একটা, এখানে একটা, দুটো এক্স এর জন্য আমরা কি লিখবো একটা এক্স লিখবো, লিখলাম। এখন পাওয়ার কত, এখানে 5 আছে, এখানে কত আছে 2 আছে, তাহলে 5 2 কত 7। এরকম ভাবে দেখেন এক্স স্কোয়ার গুণ কি x to the power 5, এটা সূচক বলে, সূচকের ক্ষেত্রে পাওয়ার গুলো কি হয় যোগ করতে হয়। তাহলে এই এক্স এ দুটো এক্স এর জন্য কি লিখবো আমরা একটা এক্স লিখলাম, তাহলে এখানে পাওয়ার 2 প্লাস কত পাওয়ার 5, তাহলে এক্স টু the পাওয়ার কত 7। ওকে, আশা করি বুঝছেন। তাহলে এখানে ওয়াই এর কেউ নেই, তাহলে ওয়াই কে ওয়াই থাকবে, তাহলে উত্তর আমাদের 15 a cube x to the power 7 y। আশা করি ক্লিয়ার হয়েছে। বাট আমাদের আছে কি 8 এ স্কোয়ার বি গুণ, এখানে মাইনাস যেহেতু আমরা ব্র্যাকেট ইউজ করব, মাইনাস থাকলে কি দিব আমরা ব্র্যাকেট দিব, একটু ব্র্যাকেট ইউজ করতে পারি আমরা, ঠিক আছে, মানে তাহলে একটু ব্র্যাকেট ইউজ করব। এখন সংখ্যাগুলো একসাথে আমরা গুণ করব, তাহলে এখানে সংখ্যা কি কি আছে দেখেন, এখানে আছে 2 আর এখানে কত 8, তাহলে 2 আর 8টা এক জায়গায় লিখে দিব, 8 গুণ কত -2, ওকে লিখলাম, গুণ এই ধ্রুবকগুলো একসাথে গুণ করব। এখানে কি আছে দেখেন স্কোয়ার বি গুণ কি বি স্কোয়ার, তাহলে এখানে দেখেন এখানে আমরা যদি গুণ করি তাহলে কত হয় প্লাস মাইনাসে মাইনাস 8 দুগুণে কত 16, আর এখানে হয় দেখেন আমাদের এই স্কোয়ার শুধু হবে কারণ এখানে আর এ নাই, বাট এখানে দেখেন বি এর উপরে কিছু নেই মানে কি আছে আমাদের বি এর উপরে কিছু নেই মানে আমাদের 1 আছে। তাহলে আমরা কি করবো দুটা বি এর জন্য এই বি আর এই বি দুটো বি এর জন্য একটা বি লিখবো, এই 1 আর 2 2 কত 3, তাহলে আমাদের হবে -16 স্কোয়ার বি কিউব। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত নাম্বারটা উঠাবো। তাহলে 5 নাম্বার কি আমাদের দেখেন -2 a b স্কোয়ার গুণ এখানে আমাদের 10 B cube X Y Z। আমি বললাম মাইনাস হলে ব্র্যাকেট দিবেন, এই আর কি, না দিলে প্রবলেম নাই এখানে। ওকে, এখন দেখেন আমরা প্রথম কাজ কি, এই সংখ্যা এই সংখ্যা একসাথে কি করব, গুণ করব। তাহলে -2 গুণ কত 10, ওকে গুণ করলাম, গুণ এই ধ্রুবকগুলা এ বি এক্স স্কোয়ার গুণ কি এক্স ওয়াই জেড, এক জায়গায় লিখলাম। তাহলে এখানে 10 দুগুণে কত 20, মাইনাস আছে মাইনাস দিলাম। এখন গুণ এখানে দেখেন এ আছে, ওকে এ রাখলাম, বি আছে, ওকে বিও রাখলাম, বাট এই পাশে নাই। ওকে দেখেন, তারপরে দেখেন এখানে এক্স, তাহলে এখানে একটা এক্স এখানে একটা, দুটো এক্স এর জন্য কি একটা এক্স লিখলাম। তারপরে পাওয়ার কি যোগ, এখানে কিছু মানে কি আছে আমাদের 1 আছে, তার দুই আগে কত 3, ওয়াই কে ওয়াই জেড কে জেড। এখানে তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে -20 A B X cube Y Z। এটাই হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। 6 নম্বরটা করি। 6 নম্বরটা কি আমাদের -3 P square Q cube into -6 P to the power 5 Q to the power কত 4, তাই না? এখন যেহেতু মাইনাস আমরা ব্র্যাকেট দিতে পারি চাইলে। ওকে, তাহলে প্রথম কাজ কি আমরা সংখ্যা সংখ্যা এক জায়গায় গুণ দিব, -3 গুণ কত -6 দিলাম। তারপরে ধ্রুবকগুলো এক জায়গায় করব, পি স্কোয়ার কিউ কিউব গুণ কি P to the power 5 Q to the power কি 4, মাইনাসে মাইনাসে কি গুণ, যেহেতু চিহ্নগুলো কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, 3 6 কত 18। এখানে দেখেন এখানে পি স্কোয়ার আছে আর এখানে পি টু the পাওয়ার 5 আছে, তাহলে এই পি এই পি দুটোর জন্য কি লিখবো একটা পি লিখবো আমরা, দুটোর জন্য একটা পি লিখবো। আর এখানে কত হবে দেখেন, এই যে একটু করে দিই আমি, পি টু the power 5, তাহলে দুটা পির জন্য আমরা একটা পি লিখবো। তাহলে গুণের ক্ষেত্রে পাওয়ার গুলো কি হয়, এগুলো মাথার উপরে এগুলোকে বলা হয় পাওয়ার, পাওয়ার। গুণের ক্ষেত্রে পাওয়ার গুলো কি করতে হয়, যোগ করতে হয়। তাহলে 2 যোগ 5, তাহলে কত হবে আমরা P to the power 7। Okay, আমরা তাহলে এখানে লিখি কত 5 2 কত 7 গুণ কিউ, এখানেও কি 4 আর 3 কত 7, তাহলে আমাদের answer 18 P to the power 7 Q to the power 7। এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। 7 নম্বরটা বলছে আমাদের -12 M square A square M square A square X cube গুণ -2 M square X square -12 M square A square X cube -2 M square এত। ওকে, সমান আমরা সংখ্যাগুলো কি করব, এই সংখ্যা এই সংখ্যা এক জায়গায় লিখে দেব, এত গুণ -2।
গুণ, তারপরে ধ্রুবকগুলো এক জায়গায় লিখবো, m square a square x s cube গুণ m a square x square. Okay, তাহলে দেখেন মাইনাস মাইনাসে কি প্লাস, 12 দুগুণ কত 24 গুণ এখানে একটা এম এখানে একটা এম, দুটো এম এর জন্য আমরা একটা এম লিখবো। এখানে 2 আছে আর এখানে কিছু না মানে কি আছে আমাদের 1 আছে, দুই আর একে কত 3, এখানে এ এখানে দুটো এর জন্য আমরা লিখবো কয়টা একটা এ, এখানে 2 এখানে 2 2 কত 4 গুণ এখানে একটা এক্স এখানে দুটো এক্স এর জন্য আমরা লিখবো একটা এক্স, এখানে 2 আর 3 3 2 কত 5। তাহলে আমাদের কাঙ্ক্ষিত answer 24 m cube a to the power 4 x to the power কত 5, এটাই কাঙ্ক্ষিত answer. 7 a cube 7 a cube b x to the power 5 y square গুণ minus 3 x to the power 5 y cube a square b square. তাহলে 7 a cube b x to the power 5 y square minus 3 x to the power 5 y cube a square b square. Okay, আমরা ব্র্যাকেট দেবো মাইনাস থাকলে। এখন কি করবো, প্রথম কাজ হবে আমরা সংখ্যাগুলো এক জায়গায় গুণ দেব। আমি জাস্ট এই নিয়মটা আপনাদের সাজেস্ট করি, এই নিয়মটা করলে আপনাদের হাই সেকশনে গেলে আর উপর সেকশন যখন যাবেন তখন এই নিয়মটা কাজে দিবে। সো আমি এটাই আপনাদের সাজেস্ট করি। যাই হোক, এখানে কত 5 ওয়াই স্কোয়ার, এটা যা আছে লিখলাম, গুণ এটার সাথে এটা আমরা গুণ দেবো, মানে ধ্রুবকগুলো একসাথে গুণ দেব, এই আর কি। আর কারো যদি মন চায় আপনারা আরেকভাবে করতে পারেন, মাঝখানে গুণ গুণ দিয়ে করতে পারেন, একই কথা। 3 সাথে কত 21 গুণ, দেখেন এখানে এ এখানে দুটো এর জন্য কি একটা এ, 2 আর 3 3 2 কত 5, এখানে বি এখানে বি, দুটো বির জন্য একটা বি, এখানে কিছু মানে কিছু 1 আছে, তার 2 এর আগে কত 3 গুণ এখানে এক্স এখানে এক্স, দুটো এক্স জন্য একটা এক্স, 5 আর 5 কত 10, আর এখানে ওয়াই এখানে ওয়াই, দুটো জন্য একটা ওয়াই, 3 2 কত 5। তাহলে আমাদের উত্তর হচ্ছে minus 21 a to the power 5 b to the power cube x to the power কি 10 আর ওয়াই টু the পাওয়ার কত 5। এটাই হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, আমরা এখন 9 নম্বরটা দেখি। 9 নম্বরটা কি বলছে আমাদের, দেখেন 2x plus 3y, bracket দেবো, একের অধিক হলে অবশ্যই আমরা ব্র্যাকেট ইউজ করবো, তার সাথে গুণ কি 5xy। তাহলে আমরা গুণ যদি দিই, দেখেন যেহেতু এখানে প্লাস আছে, এটা একটু আলাদা কিসিমের প্লাস আছে, তাহলে দেখেন, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমাদের ব্র্যাকেট আছে, যখন ব্র্যাকেট থাকবে তখন এই 5xy 5xy এটার সাথেও গুণ থাকবে, আবার আমাদের এই 5xyটা এটার সাথেও গুণ থাকবে। এটা একটু আলাদা কিসিমের, এই এক নতুন।
এখন দেখেন 2x, ওকে লিখলাম আমরা 2x লিখলাম, 2x কি গুণ অবস্থায় আছে, গুণ কি 5xy, 5xy লিখলাম। ওকে, চিহ্ন কি আছে আমাদের মাঝখানে, চিহ্নটা কি আছে প্লাস, ওকে প্লাস দিলাম। তারপরে কি আছে আমাদের 3y, 3y আছে, তার সাথে গুণ আছে কি আমাদের 5xy। তার মানে এখানে আপনারা দেখেন এখানে কন্ডিশন হইতেছে কি আমাদের এই 5xy, এই 5xyটা এটা আমাদের গুণ আছে কার সাথে, এটার সাথেও গুণ হবে এবং এটার সাথে গুণ হবে, এবং চিহ্ন যেটা আছে এটা কি মাঝখানে বসে যাবে। আশা করি ক্লিয়ার হয়েছে। তো এখন আমরা লিখবো দেখেন, এটা আরেকবার একবারও করা যায়, বাট আলাদা করে করতে পারেন আপনারা। এই সংখ্যা সংখ্যা একসাথে গুণ করে দিই আমরা, যেহেতু আপনারা নিচ ক্লাসে পড়েন একটু আলাদা করেই করে দিই। গুণ এই ধ্রুবকগুলো একসাথে এক্স গুণ এক্স ওয়াই প্লাস 3 গুণ কত 5 ব্র্যাকেট গুণ ওয়াই গুণ কি এক্স ওয়াই। ওকে, এভাবে একটু করলাম বড় করে। 5 দুগুণে কত 10, এখানে একটা এক্স এখানে একটা এক্স, এক্স এর উপরে কি আছে 1 1, দুটো এক্স এর জন্য কি লিখবো একটা এক্স, আর এই 1 প্লাস 1 কত হবে আমাদের 2 স্কোয়ার, ওয়াই কে ওয়াই প্লাস 3 পাঁচে কত 15, আর এখানে দেখেন ওয়াই এখানে একটা ওয়াই এখানে একটা ওয়াই, মানে ওয়াই এর উপর 1 1, তাহলে এক আর এক কত 2, আর এক্স এ এক্স। এটাই হলো কি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। বাট আপনারা, আমি সাজেস্ট করব আপনারা আগের নিয়মটাই ফলো করবেন, বাট আগের নিয়মটা করলে আপনাদের উপর ক্লাসে গেলে কাজে দেবে। দেখেন এটা একটু ইজি আছে, 5 দুগুণে কত 10, আর এখানে এক্স আর এক্স দুটো এক্স এর জন্য একটা এক্স, এখানে কিছু আমাদের 1 আছে এখানে 1 আছে, তাহলে এক আর এক কত 2, আর ওয়াই কে ওয়াই, তো চিহ্ন কি আছে আমাদের প্লাস আছে, 3 পাঁচে কত 15, এক্স এ কে এক্স, এখানে 1 এখানে 1, তারপর কিন্তু স্কোয়ার। মানে এটা একটু ছোট লাগে, একটু ছোট টাইপের, কিন্তু ছোট দিবে না উপর ক্লাসে গেলে। সো আমি মনে করি আমি যে নিয়মটা করাইতেছি এই নিয়মটা করে রাখেন, উপর ক্লাসে গেলে কাজে দিবে। বাট আমি অথবা করে দিলাম, করে দিই নাই তা না, বাট ওটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কারো যদি মন চায় না স্যার ওটা ইজি আছে আমি ওটাই করব, কিন্তু ব্যক্তিগত ব্যাপার। বাট আমি যেটা সাজেস্ট করবো এইভাবে গুণ করে করবেন আপনার। এখন দেখেন এই 9a square Y স্কোয়ারটা এটার সাথেও গুণ আছে, আবার আমাদের এটার সাথেও গুণ আছে। সো প্রথমে আমরা কি করব, প্রথমটার সাথে গুণ দিব। তো প্রথমটার সাথে গুণ দিলে আমরা লিখি 5 স্কোয়ার গুণ 9 স্কোয়ার ওয়াই স্কোয়ার।
চিহ্ন কি আছে এখানে? মাইনাস, আগেরটা ছিল কি আমাদের প্লাস। ওকে, প্রবলেম না। এখানে কি আছে? 4xy গুণ কি 9 স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে? আশা করি বুঝছেন। মানে এই 9 স্কোয়ার ওয়াই স্কোয়ারটা এটার সাথে একবার গুণ হবে এবং এটার সাথে একবার গুণ হবে, আর চিহ্ন এখানে যা থাকবে সেটা আমরা লিখব। ওকে, এখন আমরা কি করবো? সংখ্যাগুলো এক জায়গায় গুণ করে দিব। 5 গুণ 9 গুণ এখানে আমাদের থাকছে স্কোয়ার গুণ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, মানে এই ধ্রুবক আর এই ধ্রুবক গুণ করে দিলাম। ওকে, চিহ্ন মাইনাস মাইনাস দিলাম। এখানেও সেম 4 গুণ 9, মানে এই সংখ্যা এই সংখ্যা গুণ করে দিলাম, গুণ এখানে এক্স ওয়াই আর গুণ কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সমান 5 9 কত? 45। এখানে এক্স এক্স, দুটো এক্স এর জন্য একটা এক্স, তাহলে 2 2 কত? 4, ওয়াই স্কোয়ার কে ওয়াই স্কোয়ার মাইনাস 4 9 কত? 36। এখানে এক্স এখানে এক্স, দুটো এক্স এর জন্য কি একটা এক্স, 2 আর একে কত? 3। এখানে কিছু মানে কি আছে আমাদের 1 আছে, তাহলে 2 আর একে কত? 3। ওকে, ওয়াই কে ওয়াই, এখানে ওয়াই এর আগে কিছু নেই মানে মাথার উপর কি আছে? 1 আছে, তাহলে 2 আর একে কত? 3। ওকে, এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। এটারে যদি আমরা অথবা করি, আপনারা যেটা ইয়া করতেছেন ইজি হবে আপনাদের জন্য, বাট আমি মনে করি এটা না করা বেটার, কারণ ওটা শুধু এই 7টাই চালাইতে পারবে, ঠিক আছে? তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যদি চাইলে আপনারা করতে পারেন। তো 5 9 কত? 45, এক লাইনে হয়ে যাইতেছে। এই এক্স এক্স, দুটো এক্স এর জন্য একটা এক্স, এখানে 2 এখানে 2, 2 2 কত? 4, আর ওয়াই স্কোয়ার তো কেউ নেই, ওয়াই স্কোয়ার রেখে দিলাম। ওকে, চিহ্ন কি আছে? মাইনাস, মাইনাস দিলাম, 4 9 কত? 36। এখন এই এক্স এক্স, দুটো এক্স এর জন্য একটা এক্স লিখলাম, এখানে কিছু না মানে 1 আছে, তাহলে এখানে 1 আর এখানে 2, 2 আর কত? 3, আর এখানে 1, 1 আর এই 2 কত? 3। এই যে অ্যান্সার, এই অ্যান্সারটা চলে আসছে। এখানে লেখা আছে আমাদের 2a square minus 3b square plus কি সি স্কোয়ার, তার সাথে গুণ দিব কি আমরা? গুণ দিব এখানে a cube a cube b square, এটা আমরা গুণ দিব। ঠিক আছে না? ঠিক আছে। তো প্রথম কাজ কি আমাদের? প্রথম কাজ এই a cube a cube b, এখানে কিন্তু আমাদের তিনটার সাথে গুণ আছে, এটার সাথেও গুণ আছে, আবার আপনার এটার সাথেও গুণ আছে, ইভেন এটার সাথেও গুণ আছে। মানে কি করছে, এ তিনটার সাথে গুণ অবস্থায় আছে। তো ফার্স্টে আমরা কি করবো, তিনটাকে আলাদা অংশ করে দিব। দেখেন তাহলে এখানে কি 2a square গুণ A cube B square লিখলাম, মানে আলাদা পার্ট করে দিব। চিহ্ন কি আছে আমাদের? মাইনাস, মাইনাস দিলাম। তারপরে কি এখানে দেখেন থ্রি বি স্কোয়ার লিখলাম, তার সাথে এটা কি অবস্থা আছে? গুণ অবস্থায় আছে এ কিউব বি স্কোয়ার। তারপরে এখানে চিহ্ন কি আছে আমাদের? প্লাস, ওকে চিহ্ন আমরা প্লাস দিলাম। তারপর কি আছে আমাদের? সি স্কোয়ার গুণ এখানে কি আমাদের A cube B square. Okay, তাহলে এখন আমরা গুণ করি। এখানে কিছু তো সংখ্যা নাই আমাদের, আছে নাই, কিছু না মানে আমাদের ওয়ান আছে। ওকে, আমরা চাইলে লিখতে পারি, যেহেতু আপনারা ছোট মানুষ চাইলে লিখতে পারেন। এখানে কিছু না মানে সংখ্যা কি আছে আমাদের? ওয়ান আছে, তাহলে আমরা লিখতে পারি টু গুণ ওয়ান, ওকে গুণ এখানে দেখেন একটায় একটাই, তাহলে সরি দুইটাই, দুইটার জন্য আমরা লিখবো একটাই, পাওয়ার কি এখানে দুই আর এখানে তিন, তিন দুই কত পাঁচ, আর বি কি কিছু নাই, বি স্কোয়ার, ওকে মাইনাস এখানে কিছু না মানে কি আছে আমরা মনে মনে ধরবো কি, কিছু যখন সংখ্যা থাকে না আমরা মনে মনে ওয়ান ধরি, তাহলে আমরা ওয়ান ধরলাম, তাহলে কত থ্রি গুণ কত ওয়ান গুণ কি এখানে দেখেন এই বি এই বি দুইটা বির জন্য আমরা লিখবো কয়টা একটা বি, আর এখানে কত দুই, মাথার উপরে দুই, দুই দুই কত চার, আর এ কিউব এ কিউব, ওকে প্লাস চিহ্ন আছে প্লাস, আমরা প্লাস দিয়ে নিলাম। এখানে দেখেন কারোর সাথে কারো মিল নাই, সো আমরা লিখবো এ কিউব, একটু সাজুগুজু করে লিখি এ স্কোয়ার সি। ওকে, আর একটা লাইন আমরা করবো দুই একে দুই, মানে দুই দ্বারা ওয়ান গুণ করলে কত হয় দুই একে দুই, তারপরে লিখি a to the power five b square minus three একে three b to the power four a cube, আর এখানে plus a cube b square c square. এটার যদি আমরা অথবা করি, যেটা আপনার নিচে নিচে করতে অনেক অভ্যস্ত, সেদিন আমার লাইভে এক স্টুডেন্ট বলতেছিল স্যার ও নাকি নিচে নিচে শিখছে, তো যাই হোক যার যেটা, তো আমি আবার সাজেস্ট করলাম যে ওইভাবে করো না, সো এইভাবে এই সাইডগুলো করাই বেটার, কারণ উপর ক্লাসে গেলে এটা কাজে দিবে, এটা কাজে দিবে, বাট এটা কোনো কাজে দিবে না। ওকে, তাহলে এটাও আমরা শিখি। এটা দ্বারা গুণ করলে দেখেন এখানে এটা দ্বারা এটাকে গুণ করব, করলে হয় দুই, এখানে কিছু নাম্বার কি আছে আমাদের, এখানে কিছু নাম্বার আমাদের ওয়ান আছে, তো ওয়ান দ্বারা দুই গুণ করে টু একে টু লিখলাম, এখানে একটাই এখানে একটাই গুণ করতেছি আমরা দুটাই, এর জন্য আমরা লিখবো একটা এ এ, এবং এখানে দুই আছে এখানে তিন আছে, তিন দুই কত তিন দুই পাঁচ। ওকে, তারপরে দেখেন এখানে বি আছে নাই, তাহলে আমরা শুধু বি স্কোয়ার লিখে দিব, ওকে লিখে দিলাম। এখন চিহ্ন কি আছে এখানে আমাদের, চিহ্ন আছে মাইনাস, ওকে মাইনাস দিলাম। ওকে, এখানে থ্রি আছে, এখানে কি আছে আমাদের ওয়ান আছে, তাহলে থ্রি একে থ্রি, এখানে বি স্কোয়ার আছে বাট এখানেও বি স্কোয়ার আছে, সো আমরা আগে এ কিউবটা লিখে নিই। তো এই বি এই বি দুটা বির জন্য আমরা একটা বি লিখবো, এ স্কোয়ার এ স্কোয়ার দুই দুই কত চার। ওকে, তার পরবর্তীতে দেখেন এখানে প্লাস আছে, এখানে কিছু চিহ্ন নাই, কিন্তু চিহ্ন যদি কিছু নাই মানে কিন্তু প্লাস চিহ্ন, এটা আমার মাথায় রাখবেন, সংখ্যা নাই মানে প্লাস ওয়ান আর চিহ্ন নাই মানে প্লাস, সরি সংখ্যা নেই মানে ওয়ান আর চিহ্ন নেই মানে কি প্লাস, এটা মাথায় রাখবেন আপনারা। তো এখানে গুণ যদি করি দেখেন এখানে চিহ্ন কি হবে? প্লাসে প্লাসে প্লাস, আর এখানে কি হবে আমাদের a cube b square c square, কারণ এখানে তো কোনো সংখ্যা নেই, তো এক লাইনে হয়ে গেছে। কারোর জন্য দুই নিয়মে করব, আপনাদের যেটা ভালো লাগে সেটা করবেন। এখন যেগুলো ম্যাথ করবো সবগুলো দুই নিয়মে করে দেবো, ঠিক আছে? আজকে অর্ধেক অংশ করব, কালকে অর্ধেক অংশ করে দেবো ইনশাআল্লাহ। X to the power four y, এটা তো ফার্স্টে যে নিয়মটা হাই সেকশনে গুলো লাগবে এটাই করি আমরা। এটার সাথে এটা গুণ, তাহলে আমরা লিখি এক্স এস কিউব গুণ কি x to the power four y, চিহ্ন কি আছে আমাদের মাইনাস, মাইনাস বসাবো, y to the power cube গুণ x to the power four y, চিহ্ন তারপরে কি প্লাস, প্লাস বসাবো, থ্রি এক্স ওয়াই জেড, তার সাথে গুণ আছে কি x to the power four y। আশা করি বুঝছেন, কারণ এর আগে অনেকবার করালাম। এখানে একটা এক্স, এখানে একটা এক্স, দুটো এক্স এর জন্য আমরা লিখবো একটা এক্স, আর পাওয়ার কি করব যোগ করে দিব 4 3 7 ওয়াই মাইনাস এই ওয়াই এই ওয়াই, দুটো ওয়াই জন্য একটা ওয়াই। এখন এখানে পাওয়ার কিছু আমার কাছে ওয়ান আছে, তিন আগে কত 4, আর এক্স টু the পাওয়ার কত 4, ওকে প্লাস 3, এখানে কিছু আমার কাছে ওয়ান আছে, আর থ্রি একে থ্রি, আর এখানে একটা এক্স, এখানে একটা এক্স, তাহলে এই দুটো এক্স একটা এক্স, আর পাওয়ার গুলো কি করবো আমরা যোগ করে দিব, 4 এখানে 1, তাহলে চারের আগে কত 5, এখানে কিছু না মানে পাওয়ার 1 আছে, এখানে 1 আছে, তাহলে দুটা ওয়াই, এই ওয়াই এই ওয়াই, দুটো ওয়াই জন্য কি লিখবো আমরা একটা ওয়াই লিখবো, লিখলাম। তাহলে এই 1 আর 1 কি করে দিব আমরা যোগ করে দিব, তাহলে 1 স্কোয়ার, তারপর কি জেড এ জেড এক্স ওয়াই জেড, এটাই আমাদের কি, এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এটাকে আপনারা এই যে অথবা নিয়ম, যেটা অথবা x cube minus y cube plus three x y z, এখন প্রত্যেকটা অঙ্ক আমরা কি করব করে দিব ইনশাআল্লাহ। এটা গুণ চিহ্ন দিতে পারেন, ওকে, কিছু চিহ্ন না মানে এখানে প্লাস চিহ্ন আছে, ঠিক আছে, প্লাস আছে। এখন এটা দ্বারা এটাকে কি করব আমরা গুণ করব। তাহলে এখানে আছে দেখেন এখানে এক্স কিউব আর এখানে এক্স কিউব 4, তাহলে দুটাই এক্স এর জন্য আমরা লিখবো একটা এক্স, আবার কি এখানে 3 আছে আর এখানে কত 4 আছে, 4 3 কত 7, ওয়াই এর সাথে কেউ আছে নাই, ওকে লিখলাম। এখানে প্লাস আর মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এক্স আছে নাই, তাহলে এক্স টু ফোর লিখলাম, ওয়াই আছে দেখেন এখানে একটা ওয়াই কিউব আর এখানে ওয়াই, দুটো ওয়াই জন্য একটা ওয়াই লিখবো, এখানে কিছু না মানে ওয়াই এর উপর কাছে আছে 1 আছে, তাহলে কত 3 আর একে কত 4, আর এখানে প্লাসে প্লাসে প্লাস, এখানে কিছু না মানে কি সংখ্যা কি আছে আমাদের 1 আছে, তাহলে 1 গুণ 3, 3 একে কত 3, আর এক্স আর এক্স দুটো এক্স এর জন্য একটা এক্স, এখানে কিছু না মানে এক্স এর উপরে 1 আছে, তাহলে 4 আর একে কত 5, আর 1 এখানে 1 আছে ওয়াই এর উপরে, তাহলে দুটো ওয়াই এর জন্য আমরা একটা ওয়াই লিখবো, 1 আর 1 কত 2, আর জেড একে জেড। দেখেন এটার উত্তর এটার উত্তর এটা কিন্তু সেম উত্তর আছে। এখন আপনাদের যেটা মন চায় সেটা করবেন। ইভেন আমি দুই নিয়মেই করাই দিব ইনশাল্লাহ। 12টা করলাম, আরো 12টা আছে করাই দিব আরেক পর্বে ইনশাল্লাহ, আরেক পর্বে দেখা হবে। তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ইভেন বেল বাটনে ক্লিক করে রাখবেন, ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।